প্রিয় ভিউয়ার্স, আপনি কি জানেন একজন মৃত ব্যক্তিকে কবরে রাখার পর তার সঙ্গে কি হয়? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন একজন মানুষকে কবরের মধ্যে শোয়ানো হয় এবং তার প্রিয়জনেরা চলে যায়, তখন সে তাদের জুতোর শব্দ শুনতে পায়। ঠিক সেই মুহূর্তে দুজন ফেরেশতা মুনকার ও নাকির কবরের মধ্যে প্রবেশ করে। তারা জিজ্ঞেস করে, তোমার রব কে? তোমার দ্বীন কি? তোমার নবী কে? মুমিন বান্দা খুব সহজেই উত্তর দেয়, আমার রব আল্লাহ, আমার দ্বীন ইসলাম, আমার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তারপর আকাশ থেকে একটি সুন্দর কণ্ঠ বলে, আমার বান্দা সত্য বলেছে, তার জন্য জান্নাতের দরজা খুলে দাও। তার কবর প্রশস্ত হয়ে যায়, জান্নাতের বাতাস তার গায়ে লাগে। কিন্তু কাফির বা মুনাফিক যখন উত্তর দিতে পারে না, সে শুধু বলে, আমি জানি না। তখন ফেরেশতারা লোহার হাতুড়ি দিয়ে তাকে প্রচণ্ড আঘাত করে। তার চিৎকার মানুষ ও জিন ছাড়া সব সৃষ্টি শুনতে পায়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি তোমরা কবরের শাস্তি দেখতে পেতে, কখনো হাসতে না, বরং সারাটা জীবন কান্না করে কাটিয়ে দিতে।